আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC পরীক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে 10 নম্বর কোয়েশ্চনে একটা ইমেইল থাকবে, যেখানে তোমাদের 10 নম্বর থাকবে, অর্থাৎ 10 মার্ক থাকবে এই ইমেইলে। এখানে তোমাদেরকে শুধুমাত্র সংক্ষিপ্ত একটা ইমেইল দেখিয়ে দিব। এই একটা ইমেইলের ফরম্যাট এখান থেকে শিখলে তোমার পরীক্ষায় যে কোনো ধরনের ইমেইল আসলে খুব সহজে লিখতে পারবে এবং এখান থেকে পূর্ণ নম্বর পাবে ইনশাল্লাহ। সো কীভাবে খুব সহজে এই ইমেলটা তুমি লিখবে সেই প্রসেসটাই এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। তোমাদেরকে জানিয়ে রাখি, কিছুক্ষণ পর পর আমরা তোমাদের বাকি যে সকল টপিক রয়েছে ইংরেজি দ্বিতীয় পত্রের সম্পূর্ণ টপিকের উপর ভিডিও তোমাদেরকে ধারাবাহিকভাবে দিয়ে যাব। সো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা চ্যানেলে নতুন রয়েছেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমাদেরকে প্রথমে জানতে হবে ইমেইলে কিন্তু আমরা প্রথমে লিখব টু। টু লেখার পর এখান থেকে একটা ইমেইল অ্যাড্রেস আমরা লিখব। এই ইমেইল অ্যাড্রেস লেখার ক্ষেত্রে আমাদেরকে একটা বিষয় ফলো রাখতে হবে, এটা হচ্ছে ইমেইলের সবসময় প্রথম অক্ষর ছোটো হাতের হয়। এখানে দেখেন আমি লিখেছি montazmahmud48@gmail.com। এখানে যে এম লিখেছি, এই এমটা আমি এখানে ছোটো হাতে লিখেছি, এখান থেকে কিন্তু বড় হাতে লিখলে হবে না। এখান থেকে ইমেইলের যে ইমেইল অ্যাড্রেস, এখানে প্রথম অক্ষর সবসময় ছোটো হাতের হতে হবে। এটা হচ্ছে টু লিখে লিখবেন। তারপর এখানে সেন্ট লিখবেন। সেন্ট লেখার পর এখান থেকে ডেট, বার এবং সাল সম্পূর্ণ এখানে লিখতে হবে এবং টাইমটাও লিখতে হবে। যেমন আমি এখানে লিখেছি সানডে, রবিবার, জানুয়ারি 24, 24, 24 জানুয়ারি 2024, 7 PM, অর্থাৎ সন্ধ্যা 7টায় আমি এই মেসেজটা সেন্ড করেছি। এরকম তোমরা কি করবে, এখান থেকে একটা ডেট দিয়ে দিবে, এখান থেকে একটা মাসের নাম লিখবে, একটা সাল লিখবে এবং একটা টাইম লিখে দিবে। তারপর এখানে সাবজেক্ট লিখবে। এখানে যেই সাবজেক্টে তোমাদের পরীক্ষায় ইমেইল আসবে সেই সাবজেক্টটা এখানে লিখে দিবে। তারপর এখান থেকে সামান্য একটু, তারপর কিন্তু আমাদের ইমেইলটা শেষ। এখানে প্রথমে আমি লিখলাম ডিয়ার মাহমুদ। এখানে তোমার ইমেইলের উপরে যেই ফ্রেন্ডের নাম লিখে থাকবে অথবা যেই ব্যক্তির নাম লিখে থাকবে সেই ব্যক্তির নামটা এখানে লিখে দিবে ডিয়ারের পর। তারপর এখানে লিখবে টেক my সালাম, আমার সালাম গ্রহণ করো। হোপ you R well, আশা করি তুমি ভালো আছো। I am fine by the grace of Allah, আমিও আল্লাহ তাআলার দয়ায় ভালো আছি। I am going to tell you about, আমি তোমাকে বলতে চাচ্ছি অ্যাবাউট সম্পর্কে। কি সম্পর্কে? এখান থেকে মূল যে বিষয়টা রয়েছে, যে বিষয় সম্পর্কে তোমাদের ইমেল আসবে, 3 থেকে 4 লাইন তুমি পারলে একটু বানিয়ে লিখে দিবে। তারপর সবশেষে লিখবে এখানে নো মোর টুডে, আজ আর না। Take my love once again, আবারও আমার ভালোবাসা গ্রহণ করো। Your friend, তারপর এখান থেকে যেই নামটা আসবে সেই নামটা এখানে লিখে দিবে। আশা করি বুঝতে পেরেছো। এখানে খুব সংক্ষিপ্ত একটা ইমেল। এই ইমেলটা লিখলে এখান থেকে যে নিয়ম রয়েছে সেই নিয়মটা তোমরা অবশ্যই ফলো রাখবে। এই নিয়মটা ফলো রাখলে তোমাদের পরীক্ষায় এই ইমেলটা লিখে দিয়ে আসলে এখানে 10-এর মধ্য থেকে 8, 9 তুমি যে কোনোভাবে পাবে। তবে এখানে লক্ষ্য রাখবে এই যে একটা জায়গা রয়েছে সাবজেক্টের পর এই জায়গাটা একটু খালি রাখবে এবং এখানে যে মূল 3 থেকে 4 লাইন লিখবে, এরপর এখানে একটু জায়গা খালি রাখবে। খালি রাখার পর বাকিটুকু তোমরা এখানে লিখবে। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের প্যারাগ্রাফ রয়েছে, তারপর এখান থেকে ফর্মাল লেটার রয়েছে। সম্পূর্ণ বিষয় নিয়ে আমাদের এই চ্যানেল থেকে ভিডিও পাবেন, তাই মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।